Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি জন আন্দোলন পোর্টালে 16 তারিখে থিম কি অ্যাক্টিভিটি দেবেন। তো প্রথমে আমরা থিমটা ক্লিক করে নেব এবং থিমটা বসিয়ে দেব এখানে অ্যাড্রেসিং ওবেসিটি, এটাই আমরা বসিয়ে দেব। আর এরপরে আপনাদেরকে দেখাবো কিভাবে শিশুদের জন্ম তারিখ চেঞ্জ করবেন বা নাম চেঞ্জ করবেন, আর তার সাথে আপনারা ছবি আপলোড কিভাবে করবেন, কিভাবে ছোট করবেন, ঠিক আছে? তো চলুন প্রথমে আমরা থিম বসিয়ে দিয়েছি, এবারে ব্লকটা বসিয়ে দেব। ব্লক বলতে এখানে AWC, ঠিক আছে? ব্লক ক্লিক করার পরে তারপরে নিজের সেন্টারটি এখানে বেছে নিয়ে বসিয়ে দিতে হবে। আচ্ছা, এরপরে আমাদেরকে অ্যাক্টিভিটিটা বসাতে হবে। এখানে অ্যাক্টিভিটি যখনই ক্লিক করবেন অনেকগুলো অ্যাক্টিভিটি কিন্তু এখানে দেওয়া আছে। তো যে থিমটা দিয়েছি সেই রিলেটেড একটুখানি দিয়ে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমরা এখন ক্লিক করলাম, আর এখানে দেখুন আমি যে থিমটা দিচ্ছি সেটা হচ্ছে CBE focused on obesity. এই যে জায়গাটি আছে এখানে মেনশান করে দিয়েছি। তো এই থিমটাই আপনারা, সরি অ্যাক্টিভিটিটাই আপনারা বসিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি এখন অ্যাক্টিভিটিতে ক্লিক করব, বসিয়ে দিলাম। এবারে ইভেন্টের ডেট 16 তারিখ, এখানে 16 তারিখ বসিয়ে দিলাম, 16/10/2025 তারিখ বসানো হয়ে গেছে। এবারে হচ্ছে পার্টিসিপেন্ট ডিটেলস, যারা যারা এসেছিল তাদের একটা ডিটেলস এখানে আপনাকে বসাতে হবে। তো বসিয়ে দেওয়ার পরে ছবি একটা আগে থাকতে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ক্রপ করে 2 MB করা আপনাদের যদি অসুবিধা হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। ছবিটা তুলবেন, হাত দিয়ে টেনে স্ক্রিনশট নিয়ে বসিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু বসে যাবে। তারপরে ডেসক্রিপশনটা এই যে থিমটাই আমি একটু চেপে ধরে কপি করে নিলাম, ঠিক আছে? কপি করে নিয়ে নিচে গিয়ে আমি ডেসক্রিপশানের এখানে একটু চেপে ধরে পেস্ট করে দেব, ঠিক আছে? পেস্ট লেখা আসবে, বসিয়ে দিলাম। এবারে আমি সাবমিট করে দেবো, দেখবেন হয়ে যাবে। দেখুন সাবমিট করে দিলাম, খুব সহজেই কিন্তু সাকসেস হয়ে গেল, ঠিক আছে? তো তাহলে এভাবে আপনারা ফর্মটি ফিল আপ করুন। এবারে ছবি আপলোড, কেন ছবি আপলোড আপনারা করতে পারছেন না? ছবিগুলো 2 MB যদি না পারেন স্ক্রিনশট নিয়ে নিন। দেখুন এই ছবিটা আমি ওপর থেকে হাত দিয়ে একটু টানবো, স্ক্রিনশট দেখতে পাচ্ছেন? এই ছবিটা গ্যালারির প্রথমেই কিন্তু চলে আসবে, আপনি ছবিটা বসিয়ে দিতে পারবেন। আবার কারোর সাইডে থাকে, চেপে ধরলে স্ক্রিনশট হয়ে যায় ছবিটা, বুঝতে পেরেছেন? এভাবে ছবিটা অবশ্যই তুলবেন। আচ্ছা, এটা হচ্ছে ছবি তোলার টেকনিক, এবং তুলে সঙ্গে সঙ্গে বসানো খুব সহজ। 2 MB করতে অসুবিধা হলে এভাবে করবেন। এরপরে আরেকজন দিদি আমার কাছে জানতে চেয়েছেন, রাখি দি, যে শিশুদের জন্ম তারিখ চেঞ্জ করব কিভাবে। তো আমরা যে কোনো শিশুর ঘরে ঢুকে যাব, সেই জন্য কিন্তু কি করতে হবে, শিশুদের অবশ্যই আধার কার্ড থাকতে হবে, তাহলে খুব সহজে চেঞ্জ করা যাবে। তো এই যে আবু বাক্কার মোল্লা, এর নাম চেঞ্জ করতেও পারি, জন্ম তারিখও চেঞ্জ করতে পারি যদি ভুল হয়ে থাকে। তো আমি এই শিশুর ঘরে হাত দেব। প্রথমে শিশুর ঘরে হাত দিলাম, এর দেখুন পাশে অ্যাড চাইল্ড, হাত দিলেই সঙ্গে সঙ্গে এরকম ধরনের অপশান আসবে।
এখানে দেখুন eKYC সম্পূর্ণ হয়েছে, ফেস ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে। এবারে আপনি নাম এবং জন্ম তারিখ চেঞ্জ করতে চান, তাহলে শিশুর আধার নম্বর দিয়ে এই যে শিশুর আধার নাম্বার দিতে হবে, আর তার নামটা সঠিক লিখতে হবে এবং জন্ম তারিখটা সঠিক লিখতে হবে। লিখে এখানে তখনই ভেরিফাই বলে চলে আসবে, ভেরিফাই আধার বলে, ঠিক আছে? তখনই ভেরিফাই আধার করে দেবেন, তাহলে কিন্তু নাম এবং জন্ম তারিখ চেঞ্জ করতে পারবেন। তো এভাবে আপনারা কাজটা করুন। আর আবারও 17 তারিখের ভিডিও নিয়ে হাজির হব জন আন্দোলন পোর্টালের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বেশি বেশি শেয়ার করবেন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। Biswas Vlogs, tata.